বাংলাদেশি রোগীদের প্রথম দল গেল চীনে। হ্যাঁ, ঠিক শুনেছেন। অন্তর্বর্তী সরকারের প্রস্তাবে চীনের কুনমিং শহরের তিনটি হাসপাতালকে বাংলাদেশি রোগীদের জন্য নির্দিষ্ট করে দিয়েছে দেশটির সরকার। চীনে বাংলাদেশিদের চিকিৎসায় নতুন সূচনার অংশ হিসেবে রোগীদের প্রথম দল গেছে কুনমিংয়ে। চিকিৎসার পরিস্থিতি দেখে আসতে তাদের সঙ্গী হয়েছেন চিকিৎসক, ট্রাভেল এজেন্ট এবং সাংবাদিকেরাও। কিন্তু কেন এই উদ্যোগ আর ভারতের ভূমিকা কোথায়? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু প্রশ্ন হলো, কেন চীন? গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে রেখেছে ভারত সরকার। এতে নিয়মিত ভারতে চিকিৎসা নিতে যাওয়া রোগীরা বিপাকে পড়েছেন। ভারত যে দেশটি সবসময় রোদের দিনে ছাতা ধরে, বৃষ্টির দিনে সেই ছাতা গুটিয়ে নেয়। বাংলাদেশি রোগীদের জন্য ভারতের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়ার এই সিদ্ধান্তে হাজার হাজার রোগী চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। কিন্তু এবার সেই শূন্যতা পূরণ করতে এগিয়ে এসেছে চীন। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের ফ্লাইটে কুনমিংয়ে যাত্রা করে ৩১ জনের ওই প্রতিনিধি দল। চীনা দূতাবাস জানিয়েছেন, প্রতিনিধি দলে ১৪ জন রোগী, ৬ জন রোগীর পরিবারের সদস্য, ৫ জন চিকিৎসক, ৫ জন ট্রাভেল এজেন্সির প্রতিনিধি এবং একজন সাংবাদিক রয়েছেন। চেক আপ এবং চিকিৎসা নেওয়ার পাশাপাশি প্রতিনিধি দলটি মেডিকেল ট্যুরিজমের সম্ভাবনাও খতিয়ে দেখবে বলে আশা করছে চীনের দূতাবাস। গত জানুয়ারিতে চীন সফর করে এসে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, চিকিৎসা সেবা পেতে বাংলাদেশিদের জন্য চীনের কুনমিং প্রদেশের ভারতের বিকল্প হতে পারে। উপদেষ্টার ওই সফরে ১.৫ মাসের মাথায় বাংলাদেশি রোগীদের প্রথম দলটি কুনমিংয়ে এলো। বিমানবন্দরে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, চীন ও বাংলাদেশ হচ্ছে সমন্বিত কৌশলগত সহযোগিতার অংশীদার, যারা প্রয়োজনের সময় একে অপরের পাশে দাঁড়ায়। বাংলাদেশের জরুরি প্রয়োজন মেটাতে চীনের অঙ্গীকারের এবং দুদেশের মধ্যে চিকিৎসা স্বাস্থ্যের সহযোগিতা বাড়ানো ও মানুষে মানুষে যোগাযোগে উন্নতির প্রকাশ ঘটাচ্ছে এই সফর। অন্তর্বর্তী সরকারের প্রস্তাবে চীনের কুনমিং শহরের তিনটি হাসপাতালকে বাংলাদেশি রোগীদের জন্য নির্দিষ্ট করে দিয়েছে দেশটি সরকার। হাসপাতালগুলো হচ্ছে the First People's Hospital of Yunnan Province, the First Affiliated Hospital of Kunming Medical University এবং চাইনিজ একাডেমি অফ মেডিকেল সায়েন্সের ফুয়াং ইউনান হসপিটাল। বাংলাদেশি রোগীদের জন্য মেডিকেল সার্ভিস ব্যবস্থাপনাকে উন্নতিকরণ, চিকিৎসা প্রক্রিয়ায় স্পষ্টকরণ এবং দোভাষী দলে তৈরিতে কাজ চলছে। রোগীদের জন্য একদিন এই ভিসার ব্যবস্থা করার আশ্বাস দিয়ে ১৮ ফেব্রুয়ারি রাষ্ট্রদূত বলেন, কোনো একটি হাসপাতাল থেকে যদি ক্লিয়ারেন্স নিয়ে আসে, আমাদের দূতাবাস আবেদন জমা দেওয়ার দিনেই ভিসা দিয়ে দিবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনি কি মনে করেন চীনের এই উদ্যোগ বাংলাদেশি রোগীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে বাংলাদেশের এই ইতিবাচক খবর। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমনই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতেই আবার দেখা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।